ইরানের এমন কিছু ভয়ঙ্কর অস্ত্র রয়েছে যেগুলো দেখে ইসরায়েল এবং আমেরিকা ভয় পায়। ইরানের এই অস্ত্রগুলো পৃথিবীর সবথেকে অ্যাডভান্স অস্ত্রগুলোর মধ্যে একটি। একবার চিন্তা করুন, ইরান এবং ইসরায়েলের মধ্যে ১৫০০ কিলোমিটারের বেশি গ্যাপ রয়েছে এবং এই দুই দেশের মাঝখানে ৫টি দেশ রয়েছে। এই ৫টি দেশকে উপেক্ষা করে ইরান এত বড় হামলা করেছে। আপনারা বুঝতেই পারছেন ইরান সামরিক টেকনোলজিতে কতদূর এগিয়ে গিয়েছে। আজকের ভিডিওতে আমরা জানতে চলেছি ইরানের সবথেকে শক্তিশালী ১০টি অস্ত্র সম্পর্কে। এই ভয়ঙ্কর অস্ত্রগুলোর কারণে এখনও পর্যন্ত ইসরায়েল ইরানকে হারাতে পারেনি। যারা যারা ইরানকে সাপোর্ট করেন তারা ভিডিওটিতে লাইক দিয়ে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। Number ১০, air defence system. ইসরায়েলের আয়রন ডোম যতটা শক্তিশালী, তার থেকে বেশি শক্তিশালী হচ্ছে ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। ইরানের জন্য সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে তাদের এয়ার ডিফেন্স সিস্টেম। ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার কোয়ালিটি এবং কোয়ান্টিটি পুরো পৃথিবীব্যাপী নাম কুড়িয়েছে। যেহেতু আমেরিকা কিংবা ইসরায়েল শুরুতেই বিমান হামলা করে থাকে, তাই ইরানের এয়ার ডিফেন্স সিস্টেম সবথেকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থায় দূরপাল্লার মিসাইল হিসেবে রয়েছে রাশিয়ার তৈরি S-300, Soviet আমলের S-200 এবং ইরানের নিজস্ব প্রযুক্তিতে তৈরি বাভার 373। এগুলোর রেঞ্জ হচ্ছে ১০০ থেকে ২৫০ kilometre. Number ৯, Iran battle tank. ইরানের কাছে রয়েছে ১২৫ মিলিমিটারের main battle tank, advance fire control system এবং উন্নত আর্মার এটিকে একটি শক্তিশালী ট্যাঙ্কে রূপান্তরিত করেছে। বিশেষ করে এই ট্যাঙ্কগুলো মরুভূমিতে অনেক ভালো যুদ্ধ করতে পারে। Number ৮, Iran navy submarine. এটি হচ্ছে ইরানের জ্যামার ক্লাস সাবমেরিন। ইরানের সাবমেরিন বহর কিন্তু অনেক বড়। ইরানের নৌবাহিনীতে ৩০টির বেশি সাবমেরিন রয়েছে। এর মধ্যে জ্যামার ক্লাস সাবমেরিন সবথেকে উন্নত প্রযুক্তির হয়ে থাকে। ইরানের সমুদ্রের মধ্যে সবথেকে ভয়ঙ্কর অস্ত্র হচ্ছে তাদের ডিজেল চালিত সাবমেরিনগুলো। বিশেষ করে পারস্য উপসাগরের অগভীর পানিতে অপারেশন পরিচালনা করার জন্য তৈরি করা হয়েছে এই সাবমেরিন। টর্পেডো দিয়ে শত্রু জাহাজ ধ্বংস করতে সক্ষম এই সাবমেরিনগুলো। এই সাবমেরিনগুলো ইরানের নৌবাহিনীর গোপন মিশন পরিচালনার সক্ষমতা অনেক গুণ বাড়িয়ে দিয়েছে।
নাম্বার 7, কাহার 313। এটি হচ্ছে ইরানের একটি স্টেলথ ফাইটার জেট। স্টেলথ মানে হচ্ছে কোনো রাডারে ধরা পড়বে না। এই যুদ্ধবিমানটি আকাশের অনেক নিচ দিয়ে উঠতে পারে এবং এটি কোনো রাডারে ধরা পড়ে না। এটি হচ্ছে পঞ্চম প্রজন্মের স্টেলথ ফাইটার জেট। তবে এই ফাইটার জেট এখনও ইরানের সার্ভিসে আসেনি। বিশ্লেষকরা বলছেন 2-1 বছরের মধ্যে এটি ইরানের সার্ভিসে চলে আসবে। ইরান দাবি করে থাকে এই যুদ্ধবিমানটি যে কোনো যুদ্ধের জন্য সদা প্রস্তুত। নাম্বার 6, বাভার 373। এটি হচ্ছে একটি প্রতিরক্ষামূলক অস্ত্র। ইরানের এয়ার ডিফেন্স সিস্টেমকে সবথেকে বেশি শক্তিশালী করেছে বাবার 373। ধারণা করা হয় যে S-300 air defence সিস্টেমের রিভার্স ইঞ্জিনিয়ারিংয়ের মাধ্যমে ইরান এই মিসাইলটি তৈরি করেছে। এই মিসাইলটি 300 কিলোমিটার দূর থেকে শত্রু বিমান বা মিসাইল আক্রমণ শনাক্ত এবং ধ্বংস করতে পারে। নাম্বার 5, মহাজের 102 অ্যাটাক ড্রোন। ইরানের নতুন প্রযুক্তির এই ড্রোন আকাশ থেকে শত্রুপক্ষের নজরদারি এবং আক্রমণের এক নতুন দিগন্ত উন্মোচন করেছে। এটি 2000 কিলোমিটার পর্যন্ত দূরত্ব পাড়ি দিতে সক্ষম, অর্থাৎ এটি আকাশে উড়ে ইসরায়েলের যে কোনো ভূখণ্ডে আঘাত আনতে সক্ষম এবং এটি টানা 24 ঘন্টা পর্যন্ত আকাশে উঠতে পারে। বিভিন্ন মিসাইল এবং বোমা বহনে সক্ষম এই ড্রোনগুলো ইরানের সামরিক কৌশলে একটি নতুন মাত্রা যোগ করেছে। নাম্বার 4, ফাত্তা হাইপারসনিক মিসাইল। এটি হচ্ছে ইরানের তৈরি অন্যতম ভয়ঙ্কর একটি অস্ত্র। এই মিসাইলটি এত দ্রুত উঠতে পারে যে এটির গতি শব্দের গতির থেকে 13 গুণ বেশি। শত্রুপক্ষের সকল প্রতিরক্ষা ব্যবস্থা ভেঙে দিতে পারে এই মিসাইলটি। ইরানের সামরিক প্রতিরক্ষায় এক বৈপ্লবিক পরিবর্তন নিয়ে এসেছে এই মিসাইলটি। ইরানের এই মিসাইলটিকে সবথেকে বেশি ভয় পায় Israel. Number 3, Karamsha antiship missile. নৌযুদ্ধে ইরানের সক্ষমতা বাড়াতে কারমশা অ্যান্টিশিপ মিসাইলের ভূমিকা অসামান্য। এটি প্রায় 300 কিলোমিটার দূরত্বের মধ্যে শব্দের থেকে 4 গুণ বেশি দ্রুত গতিতে শত্রুপক্ষের উপরে হামলা করতে পারে। নৌযুদ্ধে ব্যবহার করার জন্য এই মিসাইলটিকে স্পেশালভাবে ডিজাইন করা হয়েছে। এই অ্যান্টিশিপ মিসাইলগুলো ইরানের প্রতিরক্ষা ব্যবস্থাকে আরও শক্তিশালী করেছে।
Number 2, Iran drone carrier. তুরস্কের পর ইরান ইতিমধ্যেই ড্রোন ক্যারিয়ার তৈরি করে ফেলেছে। আর ইরানের এই ড্রোন ক্যারিয়ারটি বিশ্বের প্রথম কমব্যাট ড্রোন সজ্জিত এয়ারক্রাফট ক্যারিয়ার সিস্টেম। এই ড্রোন ক্যারিয়ার ইরানের ড্রোনগুলোর কথা মাথায় রেখে তৈরি করা হয়েছে। ইরান এই ড্রোন ক্যারিয়ার দিয়ে ব্যাপক ক্ষয়ক্ষতি করতে পারবে ইসরায়েলের। এই ড্রোন ক্যারিয়ারের একটি বৈশিষ্ট্য হচ্ছে এটি প্রায় 2000 কমব্যাট ড্রোন বহন করতে পারে। আর ইরানের 2000টি ড্রোন যদি ইসরায়েলের দিকে এগিয়ে আসে তাহলে ইসরায়েল কোনোভাবে এটি মোকাবেলা করতে পারবে না। তাই ইরান যদি ফুল স্কেল যুদ্ধে এই ড্রোন ক্যারিয়ারটি ব্যবহার করে তাহলে ইসরায়েলের অবস্থা খারাপ হয়ে যাবে। ইরানের এই ড্রোন ক্যারিয়ার তুরস্কের ড্রোন ক্যারিয়ারের থেকে অনেক শক্তিশালী। পৃথিবীতে শুধুমাত্র তুরস্ক আর ইরানের কাছে এমন অ্যাটাক ড্রোন ক্যারিয়ার রয়েছে। ইসরায়েলের সেনাবাহিনী এই ড্রোন ক্যারিয়ারকে ব্যাপক ভয় পায়। Number 1, Sukhoi Su-57। বন্ধুরা, আপনারা সকলেই জানেন ইরানের বিমান বাহিনী হচ্ছে দুর্বল, কারণ গত 20 বছর ধরে তাদের বিমান বাহিনীর ওপরে নিষেধাজ্ঞা রয়েছে, যার কারণে গত 20 বছর ধরে ইরান একটিও উন্নত প্রযুক্তির যুদ্ধবিমান কিনতে পারেনি। তবে বর্তমানে ইরানের যুদ্ধবিমান নিষেধাজ্ঞার মেয়াদ শেষ হয়েছে, আর সাথে সাথে ইরান রাশিয়ার কাছ থেকে 16টি Su-57 ক্রয় করে। এটি হচ্ছে পঞ্চম প্রজন্মের একটি স্টিলথ যুদ্ধবিমান। পৃথিবীর অন্যতম ভয়ঙ্কর যুদ্ধবিমান হচ্ছে এটি। এটি একটি স্টিলথ মাল্টিরোল ফাইটার জেট, আর এটি যে কোনো ছোটোখাটো রানওয়ে থেকে উঠতে সক্ষম। এটির সর্বোচ্চ গতি হচ্ছে 2130 কিলোমিটার প্রতি ঘন্টা এবং এটির রেঞ্জ হচ্ছে 5500 কিলোমিটার। মজার ব্যাপারটি হচ্ছে এই বিমানটি 20,000 কেজি বোমা বহন করতে পারে, এমনকি একসাথে 30টি পারমাণবিক বোমা বহন করতে পারে। বন্ধুরা, ড্রোন টেকনোলজির পাশাপাশি ইরানে রয়েছে বিশাল ট্যাঙ্ক বহর। মধ্যপ্রাচ্যের যে কোনো যুদ্ধের অত্যন্ত গুরুত্বপূর্ণ অস্ত্র হচ্ছে ট্যাঙ্ক। ট্যাঙ্ক ছাড়া কোনো স্থান দখল করা অসম্ভব। ইরানের গ্রাউন্ড ফোর্সেস ট্যাঙ্ক বহর ইসরায়েলের জন্য হুমকি হয়ে দাঁড়াবে। ইরানের কাছে রয়েছে অত্যাধুনিক 1700টি যুদ্ধ ট্যাঙ্ক। এর মধ্যে বেশিরভাগই রয়েছে রাশিয়ার তৈরি T-72 tank. 500টির মতো রয়েছে ইরানের তৈরি কারার ট্যাঙ্ক। এই কারার ট্যাঙ্ক হচ্ছে ইরানের সবথেকে শক্তিশালী ট্যাঙ্ক। ইরানের দুর্গম অঞ্চলে আমেরিকার ভারী ট্যাঙ্কের বিরুদ্ধে ইরানের এই বিশাল ট্যাঙ্ক বহর দারুণ সাফল্য পাবে। শুধুমাত্র ট্যাঙ্ক থাকলেই হবে না, ট্যাঙ্ক ব্যবহারের উপরে যুদ্ধের পরিস্থিতি অনেকটা নির্ভর করে। যে অঞ্চলে ট্যাঙ্ক ব্যবহার করা হবে সেই অঞ্চলের অবকাঠামো সম্পর্কে ধারণা না থাকলে ট্যাঙ্কের সফল ব্যবহার করা যাবে না। আর ইরানের মতো এমন অঞ্চল পৃথিবীতে বিরল, যা ইসরায়েলের জন্য কাল হয়ে দাঁড়াবে। তো বন্ধুরা, এগুলো হচ্ছে ইরানের ভয়ঙ্কর সব অস্ত্র। ইরান এবং ইসরায়েলের মধ্যে আপনি কাকে সাপোর্ট করেন কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করতে পারেন।